পরিবারের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে সতেরো বছর পরে মনে হয় যে আমরা আজকে খোলা মনে সবাই আমরা একসাথে হইতে পারছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, যাদের এই ছাত্র জনতার আন্দোলনে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, বুক ফুলে চলতে পারি, কথা বলতে পারি, আজকে কোনো বাধা নাই। অন্য আপনারা দেখেছেন আমাদের মোবাইলের মাধ্যমে হচ্ছে করে করে আমাদের অনেক ছাত্র নেতা আমাদের সদস্যদেরকে জেল খাটাইছে, অনেককে নির্যাতন করছে। আমাদের এলাকায়ও অনেক, আমাদের এলাকায় এলাকায়ও আওয়ামী লীগের ফান্ডাররা আমাদের আমাদের এই কর্মীকে অনেক নির্যাতন করছে। কিন্তু আমরা তো স্বাধীনতা পাইয়া আমাদের দল ক্ষমতা না এলেও কিন্তু আমরা দলের ক্ষমতা বহন করি আমরা এখন। কিন্তু আওয়ামী লীগের জানা সত্ত্বে আমার মনে হয় না কারো একটা চোট দিচ্ছেন, একটা গালি দিচ্ছেন। এইভাবে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখতেছি। এই যে হিন্দু মন্দিরগুলি আওয়ামী লীগের পান্ডা যারা মনে করেন হিন্দুদের মাধ্যমে একটা সংখ্যক কিছু লোক বিশৃঙ্খলাকারী আছে, তাদেরকে দিয়ে মন্দির পুরে পরে আমাদেরকে বিএনপির উপর দোষ দিতে চাইতেছে। আপনারা সবাই সজাগ হন। আর আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে বলতে পারি, আশ্বাস দিতে পারি, বাদশাহ সহ যারা নেতৃবৃন্দ আছেন সঠিক নেতৃত্ব দিতেছে। আর একটা কুলঙ্গ আছে মাধবদী আমাদের, সে আওয়ামী লীগের লোকে আঘাত করে সে চেয়ারম্যানের লাগে সে মাধবদী হাই স্কুল মাঠে বক্তৃতা দিচ্ছে আওয়ামী লীগের পক্ষে। শুনেন, সে হয়তো বা কিছুদিন আছে, আপনারা ধৈর্য ধরেন, তাকে আর দলে রাখা হবে না, কোনো কামিয়াব দেওয়া হবে না। কারণ আমাদের কেন্দ্রের নির্দেশ দিয়েছে, যারা আওয়ামী লীগ করেছে, মিছিল মিটিংয়ে গিয়েছে, তাদেরকে যেন আমরা এখন আর পাশে স্থান না দিই। এখন আমাদের এই যে আমাদের এখানে এই মোবাইলের মধ্যে বিজ্ঞপ্তি আছে, আমাদের যুগ্ম মহাসচিব রুহুল কুদ্দুস রিজভী লগে লগে এই স্ট্যাটাসটা দিয়ে দিছে। আর না এলে মনে করেন আমাদের নেতারা কত এ মনে করেন আওয়ামী লীগের কিছু লইয়া পকেট বাড়ি করে সব আনলো হইলে, আর আমরা যারা আন্দোলন সংগ্রামে বাড়ি ঘর হারা সারা থাকছেন তাদেরকে মনে করেন দূরে ঠেলে দিল হইলে ওই সন্ত্রাসী না। আপনারা নিশ্চিত থাকেন, খায়রুল কবির খোকন ভাই সাথে যারা ছিল অরিজিনাল তারা ইনশাল্লাহ সম্মান পাবেন। খায়রুল কবির খোকন ভাই অত্যন্ত সরল সজা লোক, কিন্তু সবার কথা ওনার বিশ্বাস করতে চায়, কিন্তু এমন যে বিশ্বাসের মধ্যে খারাপ লোক আছে এটা ওনার বাছাই করতে পারে না। জীবনে আমাদের প্রয়াত নেতা শামসুদ্দিন এসা এই দেশের মানুষকে ওনার মাথার উপরে রাখছে। যে কোনো লোক গেছে, সাধারণ মানুষ গেছে, শামসু ভাই আগে ইজ্জত দিছে এই এলাকার মানুষকে, কিন্তু আমাদের নেতা এখনো ওই জিনিসটা বুঝতে পারতেছে না। আমাদের এই পাঁচ ইউনিয়ন মাধবদী পৌরসভা সহ আমরা মাধবদীর বোর্ডে, এই এলাকার বোর্ডে আমরা এমপি নির্ধারণ করি। ভবিষ্যতে আপনারা।
সবাই মিলে আমরা মিলে খোকন ভাইকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ। তারপরে যারা আওয়ামী লীগের লোকে আঘাত করে এতদিন আমাদের বিএনপির নাম দিয়ে মামলা করাইছে, তাদের বিচার ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে করব। এই উপজেলা চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানের সাথে আজকে থানার সভাপতি মিটিং করে দুই দিন আগে কয় মাধবদী যাতে বিশৃঙ্খলা না, আপনারা মিছিল করতে পারবেন না, মিছিল বন্ধ, মাধবদী মিছিল করতে না, করবো কোন জায়গায়? তাই আপনাদের এই নেতার থেকে ষড়যন্ত্র করেন, এই ষড়যন্ত্রকারীর কাছ থেকে আপনারা দূরে থাকেন। আপনাদের এই পাইকারচর ইউনিয়নের একটা সে অত্যন্ত দেমাগি একটা নেতা সাজছে এইখানে, সে তার মাধ্যমে পরিকল্পিত পরিকল্পিত ভাবে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করতেছে। আমরা বিএনপি একটা পরিবার, আমাদের দুষ্টুটি একজনের কিছু বেশি একজনের কম, এগুলি নিয়ে মিলজুল করে আমাদের দল দল চলতে হবে। দলের ক্ষতি করা কেউ সন্ত্রাসী কার্যকলাপ করে ঠাঁই পাবে না দলের দলের মধ্যে। আমরা এ যারাই মনে করেন দলের ক্ষতি করব, সবাই সম্মিলিতভাবে তাকে প্রতিহত করবো ইনশাল্লাহ। আমরা তাদেরকে আহ্বান আহ্বান জানাইব, যারা আওয়ামী লীগ সাথে আঘাত করে চলেন, আওয়ামী লীগের যারা মিছিল মিটিংয়ে গেছে তাদেরকে নিয়ে অনেক বড় সভা দেন, এগুলি কাজ হবে না ইনশাল্লাহ। আমরা যারা অরিজিনাল বিএনপি আছি তাদের সম্মান ইজ্জত আগের চেয়ে বেশি পারবো। আমরা মাদক দিয়ে আছি, আপনারা যে কোনো প্রয়োজন।